এবার আজকে যে অঙ্কটা এনেছি দেখো, x to the power 9 is equal to 3 to the power x। এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি দেখো। তো এই অঙ্কটা সলভ, এই অঙ্কটা করার আগে কয়েকটা জিনিস তোমাদেরকে দেখাই, নিয়মটা দেখাই। আমরা কি জানি Exponential অর্থাৎ সূচকের কি নিয়ম আছে আমাদের, এই জিনিসটা, এই সূচকের এই নিয়মটা মাথায় রাখো। X to the power 9 is equal to 3 to the power x। আমরা উভয় দিকে 1 আপন 9 গুণ করছি, 1 আপন 9 পাওয়ারের পর যোগ করছি। তাহলে এক্স 9টা বাইরে চলে গেলে কী হবে, 9 গুণ 1 upon 9 is equal to 3 x into 1 upon 9। তাহলে আমাদের 9 9 কেটে গেল, এক্স অনলি এক্স পড়ে থাকছে, is equal to 3 x upon 9। Understand? উভয় দিকে আবার গুণ করছি দেখো, 3 এক্স আপন 9, আমরা বাইরে 1 আপন এক্স নিচ্ছি, এদিকে 1 আপন এক্স নিচ্ছি। অতএব এক্স 1 আপন এক্স সমান 3, আমাদের এটা বাইরে চলে গেলে এক্স আপন 9 গুণ 1 আপন এক্স। তাহলে এই এক্স এই এক্স কেটে গেল, কি দাঁড়াচ্ছে x 1 upon x is equal 3 1 upon 9।
X 1 upon x is equal to 3 1 upon 9। দেখো আমরা 3 by 3, 3 3 কেটে গেলে 1 থাকে, 3 বাই 3 নিচ্ছি। তাহলে x 1 upon x সমান, এইবার এইটা দেখো, দেখো এই সূচকের নিয়ম, এনটা ভিতরে আসছে, এমটা বাইরে যাচ্ছে, এনটা ভিতরে এসছে বাইরে, এটাকে ফলো করো। তাহলে এইখানটা আমরা এইটাকে আমরা ভিতরে নিয়ে আসব, অর্থাৎ 3টাকে আমরা ভিতরে নিয়ে আসছি আর 1 আপন 9টাকে আমরা বাইরে নিয়ে যাব। তাহলে কি লিখব? 3 টু the পাওয়ার 3, বাইরে চলে গেল 1 আপন 9, আর এই 9টা, এই 3টা চলে এলো, এই 3টা এই এলো, আর নিচের 3টা থাকছে 1 আপন 3। কী দাঁড়ালো? X 1 upon x is equal to তিনটে 3 গুণ করলে কি হয় আমাদের? তাহলে এখানে হচ্ছে 27, বাইরে 1 1 গুণ করলে 1 হয়, 9 আর 3 গুণ করলে 3 নং 27 হয়। এবার লক্ষ্য করো এই এক্স সমান হচ্ছে 27 আর 1 আপন এক্স সমান হচ্ছে 1 আপন 27, অতএব এক্স সমান 27, it will be answer. Thank you.